অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। বলতে গিয়ে নিজের ভাষা হারিয়ে ফেলি আমি এবং টোনও চেঞ্জ হয়ে যায়। খুবই সুন্দর একটা ড্রেস, কালামকারি। কালামকারি নিয়ে নতুন করে বলার কিছু নাই, আপনারা জানেন। ফুললি এমব্রয়ডার্ড একটা ড্রেস, পুরা ড্রেসের মধ্যেই আপনার ফ্রন্ট পার্টে এমব্রয়ডারি পাবেন, নিচে প্যানেলে এমব্রয়ডারি পাবেন আলাদা করে, ব্যাক পোর্শনে ছিটা ছিটা এমব্রয়ডারি পাবেন, এই যে ব্যাক পোর্শনে ছিটা ছিটা এমব্রয়ডারি, ওড়না পাবেন ডিজিটাল প্রিন্ট, তারপর হাতার এমব্রয়ডারি পাবেন, এরপর সালোয়ারের কাপড় আছে, সবই মানে ওভারঅল লুকটা আমরা আমরা তো ক্যাটালগ ছবি দেখিয়েছি আপনাকে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এত সুন্দর ড্রেসটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসা কাজ করে, দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন খুব দ্রুত, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। তো আমরা ছোট ছোট রিলস করে রাখছি যাতে করে আপনাদের মাঝে মাঝে মনে করে দিতে পারে যে এই ড্রেসগুলো এখনো এভেলেবল আমাদের এন্ডে আছে। Thank you.